মিশরের কারাগারে নিদ্রারত দুই কয়েদি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হলেন। চিন্তাগ্রস্ত হয়ে পরস্পর বলতে লাগলেন, আমি একটি স্বপ্ন দেখেছি। তখন এই দুজনের স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য অপর পাশে অবস্থানরত আরেকজন কয়েদির দ্বারস্থ হলেন তারা। তারা উক্ত ব্যক্তিকে নিজেদের চাইতে বিজ্ঞ ও সৎকর্মশীল জ্ঞান করতেন। তারা একজন বললেন, আমি স্বপ্নে দেখেছি আমি মিশরের বাদশাহকে কারাগার থেকে মুক্ত হয়ে পানীয় সরবরাহ করছি। আবার আরেকজন বললেন, আমি দেখেছি আমি মাথায় রুটি বহন করছি, কিন্তু পাখি এসে রুটিগুলো খেয়ে নিচ্ছে। তখন তারা উভয়ে এই স্বপ্নের ব্যাখ্যায় জানতে চাইলেন। উক্ত বুজুর্গ ব্যক্তি এই স্বপ্নের ব্যাখ্যায় বললেন, তোমাদের দুজনের মধ্যে একজন সত্যিকারার্থেই কারাগার থেকে মুক্তি পেয়ে বাদশাহকে পানীয় সরবরাহ করবে, আবার আরেকজন শাস্তি পেয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হবে। পরে দেখা গেল উক্ত দুই কয়েদির মধ্যে একজনের মৃত্যুদণ্ড হল, অপরজন মুক্তি পেয়ে বাদশাহের শরাব পরিবেশন করার দায়িত্ব পেলেন। এদিকে মিশরের বাদশাহ আজিজে মিশরও এক স্বপ্ন দেখলেন, যার ব্যাখ্যা তার সভাসদরা দিতে পারছিলেন না। আজিজে মিশরের স্বপ্ন ছিল এইরূপ যে সাতটি হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান গরুকে সাতটি কঙ্কালসার রোগা গরু এসে খেয়ে ফেলল। তখন রাজদরবারে কর্মরত এই মুক্তিপ্রাপ্ত কয়েদি যে শরাব পরিবেশনের কাজে নিযুক্ত ছিল, সে এই স্বপ্নের ব্যাখ্যাদানের জন্য কারাগারে বন্দী উক্ত বুজুর্গের কথা সবাই জানালেন। সাথে সাথে তার স্বপ্নের যে ব্যাখ্যা দিয়েছিলেন তার সত্যতার উদাহরণ উল্লেখ করলেন দরবারে। তখন আজিজে মিশরের আদেশে উক্ত বুজুর্গ ব্যক্তিকে দরবারে উপস্থাপন করা হলো। বন্ধুরা, উক্ত বুজুর্গ ব্যক্তি আর কেউ নয়, দুনিয়ার সবচেয়ে সুন্দর সুদর্শন ও উত্তম চরিত্রের অধিকারী আল্লাহর মনোনীতদের একজন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালাম, যিনি হজরত জুলাইখার মহব্বতের আহ্বানে সাড়া না দেয় তাকে মিশরের কয়েদখানায় বন্দী করা হয়েছিল। এবার আজিজে মিশর তাকে তার স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন। তখন তিনি উত্তরে বললেন, এই স্বপ্নের অর্থ হল সাত বছর প্রচুর ফসল উৎপাদন হবে, এরপর সাত বছর ভয়ঙ্কর দুর্ভিক্ষ আসবে, তাই বেঁচে থাকার জন্য খাদ্য সংরক্ষণ করতে হবে। সূরা ইউসুফ আয়াত সাতচল্লিশ আটচল্লিশ। স্বপ্নের ব্যাখ্যা শুনে আজিজে মিশর এতটাই মুগ্ধ হলেন, তিনি তাকে তাৎক্ষণিক কারাগার থেকে মুক্ত করে দিলেন। পরবর্তীতে তিনি এর প্রতিকার জানতে চাইলে আল্লাহ নবী ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমাকে দেশের খাদ্য ব্যবস্থার দায়িত্ব দিন, কারণ আমি এর জন্য যোগ্য ও বিশ্বস্ত। সূরা ইউসুফ আয়াত পঞ্চান্ন।
তখন অনতিবিলম্বে আজিজে মিশর এই ঘোষণা দিলেন, আমি আজ থেকে তোমাকে মিশরের সমস্ত সম্পদের অভিভাবক করলাম। সূরা ইউসুফ আয়াত চুয়ান্ন। সত্যিকার অর্থে দেখা গেল হযরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যা সত্যি হলো এবং তিনি এই দুর্ভিক্ষ মোকাবেলায় সফল হয়েছিলেন, যার দরুন আজ মিশরের সবথেকে বিশ্বস্ত ব্যক্তিতে পরিণত হলেন তিনি এবং তিনি মিশরের উজিরের আজম বা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলেন। বন্ধুরা, এই ওয়াকিয়াতে একটি বিষয় সুস্পষ্ট ছিল যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মান, মর্যাদা, ধন সম্পদ দিতে পারেন এবং যখন ইচ্ছা নিয়েও নিতে পারেন। আল্লাহর প্রিয় নবী ইউসুফ আলাইহিস সালাম যখন নেহায়েত বন্দী হয়ে কারাগারের প্রকোষ্ঠে অবস্থান করছিলেন, অথচ মহান রবের পরিকল্পনা হলো তিনি তার প্রিয় নবীকে এই কারাগারগুলোর মালিকেরও মালিক করবেন। আজিজে মিশর কেন, তখন তার ঠেকানো কারোর দ্বারাই সম্ভব ছিল না। সুতরাং আমরা আমাদের সাময়িক দুরবস্থার নিরাশ হয়ে কিংবা হতাশ না হয়ে আল্লাহর করুণা ও রহমতের প্রতি চূড়ান্ত বিশ্বাস রাখা রাখা দরকার, যাতে আমাদের জন্য আল্লাহর পরিকল্পনাগুলো আমাদের সম্মুখে সুন্দর, ইতিবাচক ও সুপরিস্থিতির পরিবেশ সৃষ্টি করে। কিন্তু আমরা কি এটা জানি হযরত ইউসুফ আলাইহিস সালাম শুধু মিশরের কারাগারে না, বরং আরও কঠিন নির্যাতনের শিকার হয়েছিলেন? চলুন আজকের এই পর্বে আমরা জেনে আসি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের সেই দুরবস্থার কথা এবং বোঝার চেষ্টা করি এর থেকে আমাদের কি শিক্ষা নেওয়ার আছে। আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের আজিমুশান দরবারে সাহায্যের প্রার্থনা রেখে হাজারো কোটি দরুদ ও সালাম পেশ করছে রহমাতুল্লিল আলামিন সিরাজুম মুনিরা, নবীকুলের সর্দার আশ-শাফি আল মুস্তফা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সফলময় করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নতুন উপলব্ধি। এই অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছে। নবী, রাসূল, সাহাবায়ে কেরাম, ইমাম, মুস্তাহিদ, অলি আউলিয়াদের জীবনের উল্লেখযোগ্য ও শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে হযরত ইউসুফ আলাইহিসসালাম ও তার ভাইদের চক্রান্ত, ক্ষমা ও সহনশীলতার শিক্ষা।
আমি যখন ষষ্ঠ আসমানে পৌঁছলাম তখন সেখানে ইউসুফ আলাইহিসসালামকে দেখলাম। তিনি ছিলেন অপরূপ সৌন্দর্যের অধিকারী। সহিহ বুখারী তিনশো উনপঞ্চাশ ও সহিহ মুসলিম একশো তেষট্টি নং হাদিস। আবার তিরমিজি শরীফে তিনশো তিন হাজার তিন পাঁচশো সাতান্ন নং হাদিসে উল্লেখ পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পৃথিবীতে যে সৌন্দর্য নাজিল করেছেন তার অর্ধেক ইউসুফ আলাইহিসসালামকে এবং বাকি অর্ধেক দিয়েছেন সমগ্র পৃথিবীর মানুষের মাঝে ভাগ করে। এদিকে মহান আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে পবিত্র কোরআনে সূরা ইউসুফের একত্রিশ নং আয়াতে বলেন, যখন তারা তাকে দেখল তখন তারা বিস্মিত হয়ে গেল এবং নিজেদের হাত কেটে ফেলল। তারা বলল, সুবাহান আল্লাহ, এ তো কোনো মানুষ নয়, এ তো এক সম্মানিত ফেরেশতা। হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের ঘটনা কোরআনে অত্যন্ত বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে, যা সূরা ইউসুফ আলাইহিস সূরা ইউসুফ নামে একটি সম্পূর্ণ সূরায় উল্লেখিত। এ কাহিনীর মধ্যে রয়েছে ঈর্ষা, বিশ্বাসঘাতকতা, ধৈর্য, ঈমান, সততা, পরীক্ষা এবং শেষ পর্যন্ত ক্ষমা ও সহনশীলতার এক অনন্য দৃষ্টান্ত। পিতা ইয়াকুব আলাইহিসসালাম তার এই পুত্রকে অধিক ভালোবাসতেন আর তার ঈর্ষাপরায়ণ পুত্রদের থেকে সবসময় আগলে রাখার চেষ্টা করতেন, তারা যাতে তার এই প্রিয় পুত্রের কোনো ক্ষতি করতে না পারে। একদা হযরত ইউসুফ আলাইহিসসালাম একটা স্বপ্নে দেখলেন, যা যা তিনি তার পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালামকে বললেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, চন্দ্র ও সূর্য, তারা সবাই আমাকে সিজদা করছে। সূরা ইউসুফ আয়াত নং চার। পিতা ইয়াকুব আলাইহিসসালাম যেহেতু আল্লাহর মনোনীত নবী ছিলেন, তখন তার আর বুঝতে বাকি থাকলো না যে মহান আল রাব্বুল আলামিন তার এই পুত্রকে পরবর্তী আল্লাহর প্রতিনিধি হিসেবে প্রেরণ করবেন। তখন তার দায়িত্ব ও সংখ্যা আরও বেড়ে গেল। তিনি ইউসুফ আলাইহিসসালামকে বললেন, হে বৎস, তুমি তোমার স্বপ্ন তোমার ভাইদের কাছে বর্ণনা করো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। সূরা ইউসুফ আয়াত নং পাঁচ। তিনি ইউসুফ আলাইহিসসালামকে আরও আগলে রাখার চেষ্টা করতেন যাতে কেউ তার ক্ষতি করতে না পারে, কিন্তু স্রষ্টার পরিকল্পনা ছিল ভিন্ন।
এদিকে ভাইদের মনে ঈর্ষা এতটাই প্রবল হয়ে ওঠে যে তারা ঠিক করল যে কোনো মূল্যে ইউসুফ আলাইহিসসালামকে তার পিতার নিকট থেকে সরিয়ে নিতে হবে। তারা একদিন ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বলল, হে পিতা, আপনি কেন ইউসুফকে আমাদের সঙ্গে মাঠে যেতে দেন না? সে খেলাধুলা করবে এবং আনন্দ উপভোগ করবে। সূরা ইউসুফ আয়াত নং বারো। হযরত ইউসুফ আলাই ইয়াকুব আলাইহিসসালাম অনুমতি দিতে চাননি, কারণ তিনি ভয় পেতেন যে তার ভাইয়েরা তার ক্ষতি করে ফেলবে বা হিংস্র বনে বনের নেকড়ে কর্তৃক ইউসুফ আলাইহিসসালাম আক্রান্ত হতে পারে। কিন্তু ভাইরা তাকে আশ্বাস দেয় এবং অবশেষে তিনি অনুমতি দেন। তারা ইউসুফকে নিয়ে গিয়ে একটি গভীর কূপে ফেলে দেয়। এরপর তারা কাঁদতে কাঁদতে ফিরে এসে মিথ্যা বলল, হে পিতা, আমরা দৌড়দৌড়ি করছিলাম আর ইউসুফকে আমাদের জিনিসপত্রের কাছে রেখে গিয়েছিলাম, তখনই নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। সূরা ইউসুফ আয়াত নং সতেরো। তারা মিথ্যা প্রমাণ দিতে ইউসুফের জামায় ভেড়ার রক্ত লাগিয়ে গিয়েছে দেখায়, কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তারা মিথ্যা বলছে। তিনি বললেন, না, তোমাদের মন তোমাদের জন্য এই কাজ সুন্দর করে দিয়েছে, এখন আমার জন্য ধৈর্যই উত্তম। সূরা ইউসুফ আয়াত নং আঠারো। পরে অন্ধকার ও গভীর এই কূপ থেকে কিছু পথিক এসে ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করে এবং তাকে মিশরে নিয়ে গিয়ে এক সস্তা দামে বিক্রি করে দেয়। মিশরের শাসক আজিজে মিশর তাকে কিনে নেন এবং তার স্ত্রীকে বলেন, তাকে আদর যত্নে রাখো, সাথে রাখো, হয়তো সে আমাদের উপকারে আসবে বা আমাদের আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করব। সূরা ইউসুফ আয়াত নং একুশ। এভাবে ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাজপ্রাসাদে লালিত পালিত হলেন। কিন্তু কথায় বলে অনেক সময় সম্পদ মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তেমনি হযরত ইউসুফ আলাইহিসসালামের অপরূপ সৌন্দর্য তার বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ালো। তারই লালন পালনকারী আজিজে মিশরের স্ত্রী জুলাইখা তাকে ভালোবাসার প্রস্তাব দিয়ে বসেন। পরবর্তীতে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর বারংবার অনাপত্তিতে তার ওপর জোরপূর্বক প্রস্তাব আসতে থাকে। এক পর্যায়ে বদ্ধ কক্ষে জুলাইখা ইউসুফ আলাইহিসসালামকে অনিষ্টের উদ্দেশ্যে আটকের চেষ্টা করেন, কিন্তু তিনি ছিলেন আল্লাহর নবী। তখন তিনি তৎক্ষণাৎ আল্লাহর নিকট দোয়া করলেন, আমি আল্লাহর আশ্রয় চাই, নিশ্চয় তিনি আমার পালনকর্তা, তিনি আমাকে উত্তমভাবে প্রতিপালন করেছেন, নিশ্চয়ই জালিমরা সফল হয় না। সূরা ইউসুফ আয়াত তেইশ। জুলাইখা ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনেন এবং ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠানো হয়। কারাগারে থাকা অবস্থায় ইউসুফ আলাইহিসসালাম দুজন কয়েদির স্বপ্নের ব্যাখ্যা দেন, যা পরে সত্য প্রমাণিত হয়। বহু বছর পর মিশরের রাজা এক রহস্যময় স্বপ্ন দেখলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে তার ব্যাখ্যা দিতে ডাকা হলো।
আমি স্বপ্নে দেখেছি সাতটি মোটা গাভী যাদেরকে সাতটি রোগা গাভী খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শস্য ও সাতটি শুষ্ক শস্য দেখেছি। সূরা ইউসুফ আয়াত নং তেতাল্লিশ। আজিজে মিশরের এই স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, প্রথম সাত বছর প্রচুর শস্য উৎপাদিত হবে, কিন্তু পরবর্তী সাত বছর দুর্ভিক্ষ হবে। হযরত ইউসুফ আলাইহিস সালামের এই জ্ঞান দেখে আজিজে মিশর মুগ্ধ হন এবং তিনি তাকে মিশরের অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। সত্যিকার অর্থে দেখা গেল প্রথম সাত বছর প্রচুর ফসল উৎপাদিত হলো, আবার পরবর্তী সাত বছর দুর্ভিক্ষ দেখা দিল। তখন ইউসুফ আলাইহিস সালামের দূরদর্শী দুর্যোগ ব্যবস্থাপনার ফলে রাজ্য জুড়ে এর প্রভাব পড়েনি। তিনি প্রথম সাত বছরের খাদ্যশস্য থেকে প্রয়োজনের অতিরিক্ত খাদ্যশস্য মজুত করে রাখেন এবং দুর্ভিক্ষের বছরগুলোতে রাজ্য জুড়ে বিতরণ করেন। তখনই ঘটে আরেক ঘটনা। দুর্ভিক্ষের কারণে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসে, কিন্তু তারা চিনতে পারেনি যে যিনি তাদের খাদ্য দিচ্ছেন তিনি তাদের ভাই ইউসুফ। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের চিনতে পারেন। তিনি তার ভাইদের দেয়া নিদারুণ যন্ত্রণা ভুলে গিয়ে আত্মীয়ের শোকে কাতর হতে লাগলেন। তিনি নিজের পরিচয় না দিয়ে তাদের আর কোনো ভাই আছে কিনা জিজ্ঞেস করলেন। তারা হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের আপন সহোদর বেনিয়াম বেনামিনের কথা স্বীকার করলেন। তখন তিনি পরবর্তীতে তাকে খাদ্য সংগ্রহের সময় নিয়ে আসার কথা বললেন এবং বেনামিনকে নিয়ে আসলে তাদেরকে খাদ্যশস্যের পরিমাণ বাড়িয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দেন। এদিকে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বলল, ঠিক আছে, তারা বেনামিনকে নিয়ে আসবে। কিন্তু তারা জানত ইউসুফ আলাইহিস সালামকে তারা নিজেদের সাথে নিয়ে যে কৃতকর্ম তারা করেছে, তারপর থেকে তাদের পিতা ইয়াকুব আলাইহিস সালাম তাদের বিন্দুমাত্র বিশ্বাস করেন না এবং কোনো মতেই তাদের পিতা বেনামিনকে তাদের দ্বারস্থ করবেন না। কিন্তু তারা লোভে পড়ে প্রতিশ্রুতিও দিয়ে দিয়েছেন। এমত অবস্থায় বেনামিনকে না আনলে হয়তো তারা খাদ্যশস্য নাও পেতে পারে। তারা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে অনেক কষ্টের বিনিময়ে রাজি করালেন এবং বেনামিনকে তাদের সাথে করে আনার জন্য রওনা হলো। এদিকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এক পুত্র ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পর অতিক্রন্ধনের ফলে দৃষ্টিশক্তি অনেকটা হারিয়েই ফেলেছিলেন। বন্ধুরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন তার সৎ ভাইদের সাথে আপন ছোট ভাই বেনামিনকে দেখতে পেলেন, আবেগে তিনি কাতর হয়ে পড়েন। তিনি তার সহোদরকে নিজের কাছে রেখে দেওয়ার জন্য কৌশল অবলম্বন করলেন। তিনি একটি মূল্যবান পানপাত্র রেখে দিলেন বেনামিনের শস্যের থলেতে। তিনি পরে তার সহোদরকে আরোপিত করে শর্ত হিসেবে তাকে নিজের কাছে রেখে দিলেন। এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে সূরা ইউসুফ এর সত্তর থেকে বাহাত্তর নং আয়াতে বর্ণনা করেন।
যখন ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রয়োজনীয় মালপত্র প্রস্তুত করলেন, তখন তিনি তার পানপাত্রটি তার ভাই এর বোঝার মধ্যে রেখে দিলেন। তারপর একজন ঘোষক ডাক দিয়ে বলল, হে কাফেলা, তোমরা তো চোর। তারা ফিরে গিয়ে বলল, তোমরা কি হয়েছে? তারা বলল, আমরা বাদশাহের পানপাত্র হারিয়েছি এবং যে এটি এনে দিবে তাকে এক উটের বোঝা দেওয়া হবে এবং আমি এর দায়িত্ব নিচ্ছি। কিন্তু তিনি এবারও তাদের কাছে পরিচয় বললেন না। তবে এবার শর্ত রাখলেন, তাদের পিতা ইয়াকুব আলাইহিসসালামকে আনতে হবে। তারা আপত্তি করে বলল, তাদের পিতার দৃষ্টিশক্তি দুর্বল ও তিনি আসবেন না। তখন তাদের সাথে করে নিজের পরিহিত পোশাক হযরত ইয়াকুব আলাইহিসসালামকে দেওয়ার জন্য দিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এই বস্ত্র হাতে পেয়ে ঘ্রাণ পেয়েই বুঝতে পারেন এই হচ্ছে তারই সন্তান হযরত ইউসুফ আলাইহিসসালামের পরিধেয় বস্ত্র। তিনি এই বস্ত্র তার চোখে স্পর্শ করার ফলে আল্লাহর কুদরতে তার নয়ন যুগল পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। তিনি আর বিলম্ব না করে স্বীয় পুত্র ইউসুফকে দেখার জন্য রওনা হয়ে গেলেন। মিশরে পিতা পুত্রের মিলনে আবেগঘন এক পরিবেশের সৃষ্টি করল। তিনি যখন নিজেকে প্রকাশ করেন, তার ঈর্ষাপরায়ণ ও পাপিষ্ঠ ভাইয়েরা অনুতপ্ত হয়ে গেলেন। তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা ইউসুফ আয়াত নম্বর বিরানব্বই। এভাবে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সম্পূর্ণ ক্ষমা করে দিলেন এবং তাদের মিশরে স্থায়ীভাবে থাকার আমন্ত্রণ জানালেন। বন্ধুরা, এই আবেগ আবেগঘন ওয়াকিয়াতে আমাদের অনেক কিছু শেখার আছে। যেমন শেখার আছে ক্ষমা ও সহনশীলতা। ইউসুফ আলাইহিস সালাম ভাইদের প্রতিশোধ নেননি, বরং তাদের ক্ষমা করে দিয়েছেন। আবার ধৈর্য ও ঈমান, তিনি বারবার পরীক্ষা বিপদের সম্মুখীন হয়েও আল্লাহর প্রতি ভরসা রেখেছেন। সততা, ন্যায়পরায়ণতা, তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। এবং এখানে আরেকটি বিশেষ বিষয় আমাদের গুরুত্ব দেওয়ার ছিল যে স্বপ্নের গুরুত্ব। আল্লাহ কখনো কখনো স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের বার্তা দিয়ে থাকেন। সুতরাং হযরত ইউসুফ আলাইহিস সালামের ওয়াকিয়া আমাদের শেখায় যে জীবন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যায়, কিন্তু ধৈর্য, সততা ও ক্ষমার গুণাবলী থাকলে আল্লাহ তার বান্দাকে সম্মানিত করেন।